টয়োটা এক্স ফিল্ডার গাড়ি, এই গাড়িটার বিশেষত্ব আর কি বলবো ভাই, আপনারা যারা দেখা গেছে পার্সোনাল ইউজ করবেন একদম পারফেক্টলি ফিট করে যাবে এবং এই গাড়িটার মেনটেন্যান্স কস্ট কিন্তু কম। শুধু পার্সোনাল না, আরও একটা জিনিসের জন্য এই গাড়িটা কিন্তু খুবই বিখ্যাত, সেটা হচ্ছে যেহেতু এটার কার্গো স্পেসটা বেশি এবং এটার পার্টসপাতির দাম কম, রেন্টাল ইউজ কিন্তু ধুমাই হয় এই গাড়িটা।
জি।
আপনি অ্যাপসে ইউজ করতে পারবেন। ঢাকায় যারা থাকেন, বিশেষ করে ঢাকার দিকে যদি চালান, আপনারা দেখা গেছে এয়ারপোর্ট এরিয়াতে এই গাড়িটা খুব সুন্দরভাবে রেন্টাল ইউজ করা সম্ভব। আর এই গাড়িটা আজকে যেখানে আসে আমরা আসি সেই প্রতিষ্ঠানে মদিনা কার কালেকশনে, যেটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ রোডের উপর অবস্থিত। আমরা এই প্রতিষ্ঠানে যে প্রতিনিধি আমাদের সাথে আছে তার সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আমিও ভালো আছি। সো আজকে এক্স ফিল্ডার গাড়ি দেখবো ভাই, এটা কিরকম কন্ডিশন আছে?
এটা মডেল 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন ভাইয়া। হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, কন্ডিশন খুবই বেটার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয়নি।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জি, মানে টাচাবো টুকটাক হয় না বললেই চলে।
টাচ আপ করা হয়েছে বলতে কি এই বাম্পারটা আর না, কোনো কালার করা হয়নি।
বাম্পার বাদে মেইন বডিতে তো হাত দেওয়া হয় না, বাম্পারে টুকটাক লাগতেই পারে, সেটা ম্যাটার করে না, বাট মেইন বডিতে যদি হাত না দেওয়া হয়ে থাকে তাহলে দর্শকরা আপনারা বুঝে নেন যে এই গাড়িটা কিরকম কন্ডিশন আছে।
জি,
আমি যদি দেখাই এই গাড়িটার সাথে যে টায়ার গুলো রয়েছে এবং যে রিমগুলো রয়েছে, চারটা টায়ার রিম কিন্তু আপনারা ওয়ার্কিং কন্ডিশনে পাচ্ছেন এবং অলমোস্ট ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
চারটা চার একদম অলমোস্ট নতুন মতন আছে একদম, এবং অরিজিনাল কালারের কোনো কালার করা হয়নি। এখানে একটা দাগ আছে দেখেন, ছোট্ট করে একটা দাগ আছে, তাহলে কেউ দেখলে আছে দেখতে পারবেন। এবং অরিজিনাল কালার, হ্যাঁ, পুরো গাড়িতে ছোটো ছোটো দাগ, একটা দাগ আছে তো ভাইয়া, ফিজিক্যালি আসলে দেখলে ভালো, যে এখানে দাগ আছে, এখানে একটা দাগ আছে, এবং এটা হচ্ছে অরিজিনাল কালার।
মানে এটা যদি কালার করানো হতো বা টাচ আপ গুলো হতো তাহলে কিন্তু এটাও করানো থাকতো। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা কথা দর্শকদের বলে রাখি, এই ড্যামেজগুলো কিন্তু এই গাড়ির রঙের কোনো এফেক্ট ফেলছে না, আরো লম্বা সময় অন্তত বছর দেড় দুয়েক ইনশাল্লাহ এই অবস্থায় চাইলে ইউজ করতে পারবে।
হুম হুম
শুধু ধুয়ে মুছে নিয়মিত মেনটেন্যান্স করে গাড়িটা চালালেই হবে।
জি, এবং ভিতরে দেখেন মাশাআল্লাহ, ভিতরে খুবই সুন্দর উডেন প্যানেল, বিস্কিট, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কিন্তু ফুললি বিস্কিট কালার কিন্তু, এবং সিট কভারগুলো নতুন লাগানো একদম, হ্যাঁ
জি, আবার সিট কভারগুলোর কোয়ালিটিও খুব ভালো দেওয়া হয়েছে, সিলিংটা একদম ফ্রেশ আছে।
ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
এবং এই গাড়িটার সাথে একটা এক্সট্রা বোনাস আছে, সেটা হচ্ছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার কাজ কি ভাই?
হচ্ছে হিট স্মোকার মেশিন, ভিতরে আপনি স্মোক করলে এটা একটা সুইচ দেওয়া আছে, সেটা আপনি পুরো বাইরে বের করে দেবে বাতাসটা।
মানে যদি ভিতরে গন্ধ থাকে বা যদি স্মোক করে সেটা অটোমেটিক এটা ক্লিন করে দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যারা একটু বেটার কোয়ালিটির বিশেষ করে এক্সফিল্ডার সিরিজের গাড়ি খুঁজেন, এটা কিন্তু নিতে পারেন।
জি,
আর এই গাড়িটার সুবিধাটা হচ্ছে এই গাড়িটার রেন্টাল ইউজ হয় নাই, পার্সোনাল ইউজ ছিল গাড়ি।
আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন, কিন্তু এটা 100% ফ্যামিলি ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার একদম।
জি জি, সেটা কিন্তু আমরা ওই মেশিনটা দেখলেই বুঝতে পারি, কারণ এটা ন্যাচারালি রেন্টাল ইউজের গাড়িতে লাগানো হয় না।
আপনি জি জি, একদম প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে ভাইয়া, প্রত্যেকটা গ্লাসে দেখেন হিট সেন্সর দেওয়া আছে এবং স্টিকারগুলো পেয়ে যাবেন।
এবং আরও একটা বিষয় হচ্ছে গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা আপনারা জিজ্ঞেস করবেন। এই যে আমরা সেন্সরটা আগে দেখাবো, তারপরে লোগো দেখাবো।
হ্যাঁ
মানে মেইনলি আপনারা সেন্সর ইনস্টল আছে এরকম গ্লাস কিন্তু পাবেন না, বাট এই গাড়িতে কিন্তু পাচ্ছেন যেহেতু পার্সোনাল ইউজ গাড়ি।
জি, খুব কম পাওয়া যায় কিন্তু। জি,
এই গাড়িটার মডেলটা আরো একবার জানাতে চাই, কত মডেল ছিল ভাই?
এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। কত টাকা দিচ্ছেন এটা?
এটা আজকে 13,30,000 টাকা আস্কিং প্রাইস আমাদের।
এটা তো দাওয়াতি প্রাইস, তারপরে তো কথা বলার সুযোগ আছে।
জি
দর্শক শুধু এখানেই নাই, ফিল্ডার বাদে এখানে কিন্তু আপনারা এক্সিও সিরিজের গাড়ি পাবেন, প্রিমিও পাবেন, এক্স করোলা সিরিজের গাড়ি পাবেন, 110, এবং এছাড়াও কিন্তু আপনারা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি, বাচ্চা নেওয়া সহ বেশ কিছু চমকপ্রদ এবং জনপ্রিয় গাড়ি Madina car collection প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। ঠিকানাটা যদি ভাই আরো একবার বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে 10 গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন।
তো ধন্যবাদ ভাই সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দেখা হবে সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।